এই যে দেখুন কত দর্শক সাথে কিন্তু আছে মাছটিকে দেখার জন্য। শিকারি ভাই কিন্তু আবারও দৌড় দিচ্ছে, শিকারি ভাই কিন্তু আবারও দৌড় দিচ্ছে ওই সাইডে চলে যাওয়ার জন্য। দেখুন দেখুন দেখুন, একটা মাছের জন্য কিন্তু পুরো পুকুর প্রায় জমজমাট একটা মাছের জন্য। কি মাছ হতে পারে আসলে এটাই দেখার বিষয় দর্শক। বড় সাইজের মাছ ধরা পড়েছে দর্শক বিন্দু। একজন প্রবীণ শিকারী মাছটি নিয়ে কিন্তু খেলতেছে। মাছটি ওই সাইড থেকে এই সাইডে চলে এসেছে, আবার এই সাইড থেকে ওই সাইডে চলে এসেছে। দেখেন অনেক দর্শকবৃন্দ কিন্তু এখানে আছে মাছটিকে দেখার জন্য। দেখা যাক এই প্রবীণ শিকারী মাছটি নেটবন্দি করতে পারে কিনা। অনেকগুলা বড়শির সাথে কিন্তু মাছটি পেঁচ খাইছে। দেখেন কতগুলো বড়শির সাথে মাছটি পেঁচ খাইছে। বড় সাইজের একটি মাছ। অনেক দর্শকের ভিড় মাছটি দেখার জন্য। আমাদের সিনিয়র শিকারী সত্তার আঙ্কেল মাছটি নিয়ে কিন্তু সুন্দরভাবে খেলে যাচ্ছে। বড় সাইজের মাছ হবে দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন মাছটি শেষ পর্যন্ত নেটবন্দি করতে পারে কিনা। অনেকগুলো বড়শির সাথে কিন্তু মাছটি প্যাঁচ খেয়েছে। দেখেন ওই সাইডে সবাই কিন্তু বড়শি হাতে নিয়ে দাঁড়ায় আছে, সবগুলো বড়শির সাথে কিন্তু মাছটা প্যাঁচ খেয়েছে। তো দেখা যাক এই মাছটি নেটবন্দি করতে পারে কিনা, আপনারা দেখতেই থাকুন। জমজমাট মাছের খেলা হয়ে গেছে।
ডাইনে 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 ডাইনে, এই চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ,
এটার ভিতরে দড়ি আছে।
সুতা নিচ্ছে কিন্তু মেশিন থেকে, দারুণভাবে সুতা নিয়ে যাচ্ছে মাছটি। সুতা কিন্তু টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। দেখা যাক দেখা যাক। এই যে শিকারি বদল হয়েছে, অনেক দর্শকের ভিড় দেখুন মাছটিকে নিয়ে। শিকারি ভাই কিন্তু অত্যন্ত চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নিয়ে। এই যে বড়শি নিয়ে কিন্তু দৌড় দিয়েছে। এই যে মাছটি এই সাইডে চলে এসেছে দর্শক, অনেক কষ্ট করে যাচ্ছে।
ওই অনেক বয়স রয়েছে, সবাই লকের লুজ দেন গো।
অনেকগুলো বড়শির সাথে পেঁচ খাইছে মাছটি। দেখেন লাস্ট মাছটি কিন্তু লাস্ট পর্যন্ত এই সাইডে চলে আসছে।
ভাই মাছ বাঁচলে আমি কি করবো ক?
দেখি হেমুরা জায়গা।
এই বসে কার, এই বসে কার জাহাইতেছে কে? আই রে জাহাইতেছে কেরম করে কছে দেখি। সত্তর ভাই একটু এদিকে।
যদি সুযোগ পান আমার একটু।
এই যে দর্শক দেখুন, মাছটি নিয়ে কিন্তু এখনো খেলে যাচ্ছে। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে মাছটি নিয়ে, এই পার থেকে ওই পার, ওই পার থেকে এ পারে। যে শিকারি ভাই কিন্তু আবারও দৌড় দিচ্ছে, শিকারি ভাই কিন্তু আবারও দৌড় দিচ্ছে ওই সাইডে চলে যাওয়ার জন্য। দেখা যাক এই বড় মাছটি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটি কি মাছ হয়, কি মাছ আপনাদেরকে দেখাইতে পারি, এটাই দেখানোর বিষয়। এই যে দেখেন, মাছটি দেখার জন্য কিন্তু অনেক দর্শকের ভিড় এখানে। এখানে অনেক শিকারি ভাইয়ের বড়শি পেঁচিয়ে গেছে একটা মাছের সাথে। একটা মাছের জন্য কিন্তু অনেকে এখনো ওয়েট করতেছে, দাঁড়ায় আছে। সবাই কিন্তু দাঁড়ায় আছে যে মাছটি উঠাতে, তাদের বড়শিগুলা ঠিক করবে, তারপর কিন্তু আবারও বসিয়ে ফেলাবে। দেখেন একসাথে কতগুলো বড়শি এখানে পেঁচিয়ে গিয়েছে। শিকারি মোশাররফ ভাই দারুণভাবে খেলে যাচ্ছে মাছটি, খুবই ঠান্ডা মাথায়। লাস্ট পর্যন্ত দেখা যাক মাছটি কত কেজি হতে পারে, কি মাছ হতে পারে, এটাই দেখার বিষয়। দেখতে থাকুন। এই যে দেখুন, এক এক করে কিন্তু সিট পাল্টাইতেছে। এই যে দেখুন, দেখুন দেখুন দেখুন, একটা মাছের জন্য কিন্তু পুরো পুকুর প্রায় জমজমাট একটা মাছের জন্য। কি মাছ হতে পারে আসলে এটাই দেখার বিষয় দর্শক। দেখুন পুরো পুকুরে কিন্তু একটা মাছের জন্য একদম জমজমাট হয়ে গেছে। দেখা যাক কি মাছ। সবাই কিন্তু চোখ রেখে আছে মাছটি কি মাছ হতে পারে। দেখুন কত দর্শক বৃন্দ এখানে আছে মাছটিকে দেখার জন্য। কাতল, কাতল, শিকারী ভাই বলেছে কাতল মাছ। দেখা যাক মাছটি কত বড় হতে পারে। এই যে মাছ, বড় সাইজের মাছ দর্শক। দেখুন মানুষের ভিড় মাছটি দেখার জন্য। সবাই এক এসে তাকিয়ে আছে মাছটি কি মাছ হতে পারে, কত বড় মাছ হতে পারে। একটা মাছের জন্য কিন্তু অর্ধেক পুকুরে খেলা বন্ধ, সবারে বড়শি একসাথে পেঁচিয়ে ফেলেছে। দেখেন কতগুলা বড়শি একসাথে পেঁচিয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত এই মাছটি নেট বন্দি করতে পারে কিনা।
এই যে দেখুন দর্শক, বিশাল সাইজের কাতল মাছ কিন্তু আবারও সুতা নিচ্ছে মাছটি। এই যে শিকারি ভাই আবারও মুভ হচ্ছে, আবারও সরে আসছে শিকারি ভাই। এই যে দেখুন কত দর্শক সাথে কিন্তু আছে মাছটিকে দেখার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটি নেটবন্দি করতে পারেন কিনা।
একটু পিছনে থাকেন, একটু চাচা একটু পিছনে থাকেন।
এই যে মাছ দর্শক দেখুন কত বড় সাইজের মাছ। এই যে দেখেন কত বড়শি এখানে একসাথে বেঁধে গিয়েছে। এই যে দেখুন মাছ দর্শক, মাছটি ভেসে উঠেছে, বড় সাইজের কাতল মাছ, বিগ সাইজ কাতলা ফিশ। দেখা যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ উঠবে। এই যে দেখুন দর্শক, মাছটি আবারও ভেসে উঠেছে, বিশাল সাইজ কাতল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাক ভাইজান মাছটি নেটবন্দি করতে পারেন কিনা। এই যে মাছ,
সাঁতার ভাই দিকে নেট লিয়া
এই যে মাছ, এই যে দেখুন মাছ, বিশাল সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। মাছটি কিন্তু একবারে আহ পাকনায় হিট হয়েছে, মাছটি ভেসে উঠেছে এখন অনেকক্ষণ খেলার পর নেট হয়ে।
আরো কাজ
এই যে দেখুন মাছটি, দেখুন মাছটি, দেখুন দর্শক, বিগ সাইজ কাতল ফিশ, মাশাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দানব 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 দানব, সেই সাইজ। দেখুন দর্শক, দেখুন দর্শক মাছটি দেখার জন্য।
পুরা দানব, পুরা দানব।
এই যে দেখুন Big size.
হ্যাঁ, এটা লোক এ উপরে নিয়ে আসেন।
এই আমার সিঙ্গেল করে।
এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, মাছের ভিড় দেখুন, কত মানুষের ভিড়। এই যে দেখুন।